আসসালামু আলাইকুম, ওএস ফার্মেসি সফটওয়্যারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন দেখে আসি ওএস ফার্মেসি সফটওয়্যারের রিকুইজিশন ফিচারটি কিভাবে কাজ করে।
আমাদের সফটওয়্যারের অন্যতম গুরুত্বপূর্ণ এবং দরকারি ফিচার হলো রিকুইজিশন। এই ফিচার ব্যবহার করে আপনি খুব সহজেই জানতে পারেন আপনার দোকানে কোন কোন কোম্পানির কোন কোন ওষুধ বা পণ্য শেষ হয়ে গেছে বা শর্ট আছে। এখন ধরুন আমি শুধুমাত্র একটি নির্দিষ্ট কোম্পানির শর্ট লিস্ট দেখতে চাই। তার জন্য আমি কোম্পানির নেম ফিল্টারে ক্লিক করে কোম্পানির নাম লিখে সার্চ দিলাম। দেখুন, এখন শুধু ওই কোম্পানির যেসব ওষুধ বা পণ্য শর্ট আছে সেগুলো আমার সামনে চলে এলো। আপনি খুব সহজেই আপনার শর্ট বা শেষ হয়ে যাওয়া পণ্যের লিস্ট তৈরি করতে পারেন, যেটা আপনি আপনার এমআরকে দিতে পারেন। প্রতিটি প্রোডাক্টের নামের পাশে থাকা বক্সে আপনি প্রয়োজনীয় পরিমাণ লিখে দিতে পারেন। যেমন এই ওষুধ থেকে পাঁচ বক্স, অন্যটি থেকে তিন বক্স, আরেকটি থেকে আট বক্স নিলাম। এরপর আমি বিলিং অপশনে ক্লিক করলাম, ভেন্ডরের নাম সিলেক্ট করলাম, আর সাথে সাথে আমার একটি রিকুইজিশন রেকর্ড তৈরি হয়ে গেল। এই লিস্ট আমি চাইলে প্রিন্ট করে আমার এমআরকে দিতে পারি। প্রতিটি প্রোডাক্টের নামের পাশে থাকা বক্সে আপনি আপনার প্রয়োজনীয় পরিমাণ লিখে দিতে পারেন, কারণ রিকুইজিশন রেকর্ডের অ্যাকশন বাটনে ক্লিক করে অ্যাড টু পারচেস কার্ট দিলেই আপনার শর্ট লিস্ট করা সব পণ্য পারচেস কার্টে চলে আসবে। এখন যদি কোনো পণ্য কম আসে তবে আপনি সহজেই পরিমাণ কমিয়ে দিতে পারেন। আবার কোনো পণ্য একেবারেই না এলে সেটি লিস্ট থেকে ডিলিট করতে পারবেন। এবং সর্বশেষ পারচেস বাটনে ক্লিক করে আপনার ইনভেন্টরি পারচেস সম্পন্ন হয়ে যাবে। এভাবেই এই ফিচার আপনার সময় বাঁচাবে, কাজের চাপ কমাবে এবং দোকান ম্যানেজমেন্টকে অনেক বেশি সহজ করে তুলবে।
একজন smartpharmacy ওনার হয়ে উঠতে ঠিক এইভাবেই OS Pharmacy Software আপনাকে সাহায্য করবে।